এই তানিয়া।
হ্যাঁ মা।
তোর কি হয়েছে? তুই কি চিন্তা করছিস?
ও মা, তোমাকে আমি বলেছিলাম না কেক নিয়ে আসতে?
কেক আনতে মনে নেই তো।
ও জন্যই তো মন খারাপ করে বসে আছি।
ওই জন্য মন খারাপ করে বসে আছিস? ভালো লাগছে না?
হ্যাঁ। না।
মন খারাপ হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই চোখটা দুষ্টুমি করবি না, চোখটা ভালো করে বন্ধ করবি।
ঠিক আছে।
দাঁড়া, একদম দুষ্টুমি করবি না, ঠিক আছে? চোখটা বন্ধ করবি, যতক্ষণে না বলবো ততক্ষণে খুলবি না, ঠিক আছে? মনে থাকবে?
কই দাও।
দাঁড়াও, চোখটা বন্ধ। তোর জন্য না আজকে আমি একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, গিফট।
কি সারপ্রাইজ?
বলবো না, তুমি দেখবে। চোখটা বুজে থাকো, হাত পাতো। কি আছে এর মধ্যে দেখো তো।
এটা কি? এই দেখো মা, কেক।
কি সুন্দর কেকটা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, সত্যি সত্যি
সত্যি সত্যি? বাহ, গুড, খুব ভালো হয়েছে তাই না?
খুব ভালো হয়েছে।
কেক সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।